ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। সমকাল আজকে একটি সংবাদ প্রতিবেদন করেছে, সেটা হচ্ছে মহার্ঘ ভাতার ঘোষণা আমরা দিইনি, অর্থ উপদেষ্টা। বাহ, তার মানে সব কিছুই মজা ছিল। বিষয়টা কেমন লাগছে তাই না? তো ভিউয়ার্স, এই বিষয় নিয়ে কথা বলবো। আর যদি মহার্ঘ ভাতার বিষয়ে যদি সরকার পক্ষ থেকে কোনো কিছু বলা না হয়ে থাকে, তাহলে এর আগে আমি একটি ভিডিওতে দেখেছিলাম, ভালো করে লক্ষ্য করুন, বাংলাদেশ প্রতিদিনে এখানে বলা হয়েছিল যে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্ত খুবই যৌক্তিক। এটা কিন্তু বলেছিল প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তো যাই হোক, যদি সরকারিভাবে কোনো কিছু না ভাবা হয়, না কিছু বলা হয়ে থাকে, তাহলে হয়তো আমরা ভুল শুনেছিলাম। আমরা এতগুলো মানুষ, ২০ কোটি মানুষ, আমরা ভুল শুনেছিলাম। তো আরেকটি বিষয় নিয়ে কথা বলবো ভিউয়ার্স, সেটা হচ্ছে মহার্ঘ ভাতার পাশাপাশি আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা কিছু ছবি দেখতে পাচ্ছেন। ছবিতে দেখতে পাচ্ছেন যে পুলিশের লাঠিপেটা এবং গরম পানি নিক্ষেপ, এছাড়া কিছু শিক্ষকদের আহাজারি যারা পুলিশের আঘাতে পিষ্ট হয়েছেন সেদিন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে পুলিশরা কিভাবে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের পিটিয়েছেন। তো অবশেষে আসলে আজকে একটি তারা সুফল পেয়েছেন। বিষয়টা এরকম যে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের আন্দোলন, পুলিশের লাঠিপেটা ও কাঁদুনে গ্যাস এবং পরিশেষে জাতীয়করণের আশ্বাস। ভিউয়ার্স, কি বোঝা গেল? পরিশেষে জাতীয়করণের আশ্বাস, হয়তো জাতীয়করণ হবে কি হবে না সেটা পরের কথা, কিন্তু প্রাথমিকভাবে তারা আন্দোলন করে কিন্তু সফল। তার মানে মহার্ঘ ভাতা পেতে কি করতে হবে, পুরো ভিডিওটির সাথে থাকুন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। দেখুন, পর্যায়ক্রমে সব ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণ শিক্ষা মন্ত্রণালয়। আজকে ২টার সময় মাদ্রাসা শিক্ষকরা করেছিল যে তারা যদি জাতীয়করণের আশ্বাস না পায় তাহলে কঠোর আন্দোলনের হুমকি দিয়েছিল, এবং যার ফলশ্রুতিতে দেখুন যে মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের মতো মাদ্রাসা শিক্ষা বোর্ডের নিবন্ধনভুক্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবি মেনে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে পর্যায়ক্রমে দেশের সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে। কিন্তু তার আগে কি হলো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমি যে ট্রেলার দেখাইছি, অর্থাৎ দেখলেন যে মাদ্রাসা শিক্ষকরা আন্দোলন করছে, আন্দোলনে পুলিশের নির্যাতন এবং নির্যাতন শেষে তারা কিন্তু প্রাথমিক একটা সফলতা পেয়েছে, আর সেটা হচ্ছে তারা জাতীয়করণ হওয়ার একটা আশ্বাস পেয়ে গেছে। তার মানে আমাদের মতন দেশে শিক্ষকরা নির্যাতিত হবে, এটাই স্বাভাবিক। আর এখন যেটা নিয়ে কথা বলবো যে আজকে এই প্রধান আমাদের অর্থ উপদেষ্টা বলেছেন যে মহার্ঘ ভাতার ঘোষণা আমরা দিইনি, তার মানে সব কিছুই মজা ছিল। অর্থাৎ সরকারের পক্ষ থেকে কিছুদিন আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সহ শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ যে মহার্ঘ ভাতার স্বপ্ন দেখেছিলেন, সেগুলো ছিল আমাদের সাথে জাস্ট একটা কি বলবো মানে মজা করার মতন ব্যাপার, সেরকমই বোঝা যাচ্ছে এই অর্থ উপদেষ্টার কথা থেকে। তো সবচেয়ে বড় কথা কি জানেন, যে দেখে দেখে এখানে তিনি কি বলেছেন যে সরকারি চাকরিজীবীরা কি মহার্ঘ ভাতা পাচ্ছেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন মহার্ঘ ভাতার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেইনি। তাহলে মহার্ঘ ভাতা বিষয় থেকে সরকার সরে আসছে এমন প্রশ্নে তিনি বলেন মহার্ঘ ভাতা ঘোষণা দিল কে? সাংবাদিকেরা জানান জনপ্রশাসন সচিব নিজেই মহার্ঘ ভাতা ঘোষণার কথা জানিয়েছিলেন। উত্তর উপদেষ্টা বলেন কে ঘোষণা দিয়েছে আমি জানি না, আমরা তো ঘোষণা দিইনি, অর্থ মন্ত্রণালয়ের কাছে প্রস্তাব আসলে পরে সিদ্ধান্ত নেব দেওয়া যাবে কি দেব না। তো ভিউয়ার্স, কি বুঝতেছেন? অর্থাৎ সোজা আঙ্গুলে ঘি উঠবে না। এর মধ্যে দেখুন যে 7 ফেব্রুয়ারি মহাসমাবেশের ডাক সরকারি চাকরিদের। বিশেষ করে আমি শুরু থেকে বলে আসছি যে 1 থেকে দশম গ্রেডের চাকরিজীবীদের তেমন কোনো সমস্যা হচ্ছে না বর্তমান মুদ্রাস্ফীতিতে, কিন্তু যারা বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের টিচার, কলেজের টিচারেরা পান নবম গ্রেডে, কিন্তু তারা বেসরকারি, এবং স্কুলের শিক্ষকেরা পান দশম গ্রেডে, তারাও বেসরকারি, তারা কিন্তু বাড়ি ভাড়া পান না। এই সকল শিক্ষক শিক্ষিকা এবং 11তম গ্রেড থেকে 20তম গ্রেডের চাকরিজীবীরা কিন্তু যথেষ্ট কষ্টে আছেন, এই স্বল্প বেতনে তারা সংসার চালাতে পারছেন না। তাহলে এরকম অবস্থায় মহার্ঘ ভাতা দিতে চেয়ে সরকার থেকে এখন এ ধরনের অর্থ উপদেষ্টার কাছ থেকে এ ধরনের বক্তব্য চাকরিজীবীরা আশা করে না। আর এই জন্য অবশ্যই এই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের মতো কঠোর আন্দোলনে যেতে হবে। কারণ আমরা ইতিমধ্যে জানি যে ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব, এনারা কিন্তু মহার্ঘ ভাতা দেবেন বা আমরা জুলাই থেকে মহার্ঘ ভাতা পাবো এরকম আমাদেরকে আশ্বস্ত করেছিলেন। এর মধ্যে হঠাৎ সরকার কর আরোপ করার জন্য অর্থনীতিবিদরা একটি আলোচনা করলো যে মধ্যবিত্তের পকেট কেটে মহার্ঘ ভাতা দেওয়া যাবে না চাকরিজীবীদের। তারপরে কিন্তু অর্থমন্ত্রী, অর্থ সচিব, অর্থ মন্ত্রণালয়ের সচিব উনি কিন্তু আজকে এ ধরনের কথাবার্তা বলছেন। তার মানে কি, মহার্ঘ ভাতার ঘোষণা প্রথমে সরকার দেওয়ার চিন্তা করেছে, কিন্তু দেওয়ার চিন্তা করে ইতোমধ্যে কিন্তু ভ্যাট বাড়ানো হয়ে গেছে। ইতোমধ্যে প্রত্যেকটা জিনিসের ভ্যাট বাড়ানো কি হলো, ভ্যাট জিনিসপত্রের দাম বেড়ে গেল। কিন্তু শেষে এসে বলা হচ্ছে চাকরিজীবীদের বেতন বা মহার্ঘ ভাতা দেওয়া হবে না। সবচেয়ে ধরা খেলো কারা? চাকরিজীবীদের ধরা খেলো। আর সবচেয়ে বেশি ধরা খেলো বিশেষ করে এই এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকরা এবং 11তম গ্রেড থেকে 20তম গ্রেডের চাকরিজীবীরা। অর্থাৎ মহার্ঘ ভাতার লোভ দেখিয়ে সরকার কিন্তু বেশ কিছু জিনিসের ভ্যাট বাড়িয়ে এনেছে, সেই ভ্যাটগুলো কিন্তু আর কমবে না। এর মধ্যে কি হলো, কিছু তথাকথিত অর্থনীতিবিদ যখন বলল যে মধ্যবিত্তের পকেট কেটে মহার্ঘ ভাতা চাকরিজীবীদের দেওয়া যাবে না, তখন সরকার এই সুযোগটা নিয়ে নিল এবং নিয়ে নিয়ে এখন বলছে যে মহার্ঘ ভাতা এ মুহূর্তে সরকারের দেওয়ার চিন্তাভাবনা নেই। তার মানে কি, ভ্যাট বৃদ্ধি পেল, সবচেয়ে বেশি সাফারিংসে পড়বে স্কুল কলেজের বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকেরা এবং 11তম গ্রেড থেকে এই 20তম গ্রেডের চাকরিজীবীরা। সুতরাং আমি মনে করি বাংলাদেশের মতন দেশে সোজা আঙ্গুলে ঘি ওঠে না। যেমন করে মাদ্রাসার শিক্ষকরা তাদের জাতীয়করণের আশ্বাস আদায় করেছে, এই চাকরিজীবীদেরও ঠিক তেমনি এখন এই 7 তারিখে যে একটা ঘোষণা আসছে, এই ঘোষণাতে পথে নেমে অবশ্যই মহার্ঘ ভাতার দাবিটি আদায় করতে হবে। এখন আর ঘরে বসে থাকলে হবে না, কারণ বাংলাদেশে কোনো কিছুই সোজাভাবে হয় না। আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন। ধন্যবাদ।